আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা বিভিন্ন সেক্টরে আছে যেগুলোতে ডিপ্লোমা লাইনগুলোতে তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ, এটার একটা নীতিমালা প্রেরণ করা হয়েছে। এই নীতিমালাটা আমি ইতিপূর্বে একটা দিয়েছিলাম ভিডিও, সেই ভিডিওটা আমাদের গত বছরের ভিডিও ছিল, সেই কারণে সেই নীতিমালার চাইতে এবারের যে নীতিমালা দু হাজার হলো চব্বিশ পঁচিশ সেশনের নীতিমালায় অনেকটাই পরিবর্তন আইছে। পরিবর্তন আসার কারণে আমি দেখলাম যে আপডেট তথ্যটা একটু তোমাদের সকলের মধ্যে শেয়ার করে দিই, তার কারণেই আজকের এই ভিডিওটা বানানো। হ্যাঁ, এখানে অনেকগুলো নতুন নতুন আপডেট তথ্য এসেছে, সেই কারণে আমরা আজকের এই ভিডিওটা দেবো। একটু মনোযোগ সহকারে সবাই দেখবে, তাহলে আপডেট তথ্যগুলো তোমরা জানতে পারবে। হ্যাঁ, এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন এখানে কি তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে চার বছর মেয়াদি diploma in engineering, diploma in marine engineering, diploma in textile engineering, তারপরে diploma in agriculture, diploma in forestry, diploma in fisheries, diploma in livestock ও দুই বছর মেয়াদি H S C business management and technology, H S C vocational, diploma in commerce O certificate in marine trade কোর্সের জন্য নিম্নরূপ আছে যে নীতিমালা আছে সেটা প্রেরণ করা হয়েছে। হ্যাঁ, আর এখানে গত বছরের যে আবেদন যোগ্যতা ছিল তার চাইতে এবার আবেদন যোগ্যতা অনেকটাই কমানো হয়েছে, তার কারণে আরও ভিডিওটা বানানো। কারণ এখানে নতুন যে তথ্যগুলো আছে সেইগুলো যদি জানো তাহলে তো মনে করো তোমরা আরও অনেকেই আবেদন করবে, কারণ পরবর্তীতে সময় থাকবে না। এখানে কিছু দেওয়া আছে, এটা একটু পড়ে নিও। আমি মূল মূল তথ্যগুলোই শুধু বলবো, আর অতিরিক্ত কিছু বলবো না। এখানে আছে সরকারি প্রতিষ্ঠান চার বছর মেয়াদি ডিপ্লোমা। হ্যাঁ, এখানে কি আছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রথম শিফট এবং দ্বিতীয় শিফট উভয়ের জন্য। হ্যাঁ, এখানে সব টেকনোলজিগুলো আছে, এখানে টেকনোলজিগুলো আছে, আমি আর টেকনোলজিগুলোর নাম বলছি না। এখানে আমি একটু এইটা এই সাইডটাই দেখি ভর্তির যোগ্যতা। এখানে ভর্তির জন্য কি কি যোগ্যতা লাগবে সেটা আমরা দেখি। যে কোনো শিক্ষা বোর্ড অথবা বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল সমমান পরীক্ষা অথবা ও লেভেলের এবং জিপিএ পদ্ধতি চালুর পূর্বে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ নিম্নোক্ত যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থীরা শিক্ষাবর্ষে ভর্তির জন্য কি আবেদন করতে পারবে। হ্যাঁ, সবাই আবেদন করতে পারবে। এখন এসএসসি সমমানের পরীক্ষার জিপিএ পদ্ধতি উত্তীর্ণের জন্য, হ্যাঁ, যারা ছাত্র আছে তাদের কি গণিত বা উচ্চতর গণিত এই দুই সাবজেক্টে জিপিএ মোট জিপিএ এটাই হতে হবে টু পয়েন্ট জিরো জিরো। আগে যেখানে জিপিএ হতে কত, যেখানে এ মাইনাস হওয়া লাগতো, সেখানে এখন two point zero zero B grade হলেই হচ্ছে।
ওকে, আর মোট জিপিএ কত হইতে হবে? থ্রি পয়েন্ট জিরো জিরো, যেখানে আগেকার জিপিএ হওয়া লাগতো থ্রি পয়েন্ট ফাইভ জিরো, সেখান থেকে অনেকটাই কমানো হয়েছে। মনে করো এখানে হওয়া লাগতো এ মাইনাস, আর এখানে হলো লাগতো এটা, অনেকটাই কমানো হয়েছে। হ্যাঁ, অনেক কমানো হয়েছে। যাই হোক, সবার জন্য ভালো হয়েছে। এখন আমাদের জিপিএ ভালোই কমিয়েছে, যেখানে আমরা আগে করতাম তার চাইতে অনেকটাই কম হয়েছে। যাই হোক, সবাই আবেদন করো ধীরে সুস্থে, তাহলে ভালো হবে। এখন ছাত্রীদের জন্য গণিত বা উচ্চতর গণিতে কত হতে হবে? এটা হলো টু পয়েন্ট জিরো জিরো। একটা বিষয় লক্ষ্য করো যে ছাত্রছাত্রীদের যে ম্যাথ আছে সেটা সেম হলো জিপিএ হইতে হবে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে আবার total G P A two point five zero হলেই তারা আবেদন করতে পারবে। ওকে, এখন জিপিএ পদ্ধতি পূর্বে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য দুইটা হলো ন্যূনতম দ্বিতীয় বিভাগ, আর ও লেভেলের উত্তীর্ণদের জন্য একটি বিষয় সি গ্রেড, গণিত সহ অন্যান্য যে কোনো দুইটি বিষয় ডি গ্রেড থাকতে হবে। ওকে, এটা এই যে নিচে যা, এটা তেমন একটা নাই, কারণ এখন সকলেই এসএসসি, দাখিল, ভোকেশনাল বিভিন্ন সেক্টর থেকে পরীক্ষা দিচ্ছে। তাদের জন্য একটা মূল তথ্য এখানে আছে যে গণিত বা উচ্চতর গণিতে যদি টু পয়েন্ট জিরো জিরো আর মোট জিপিএ যদি থ্রি পয়েন্ট জিরো জিরো হয় তাহলে সে আবেদন করতে পারবে একজন ছাত্রর ক্ষেত্রে। আর একজন ছাত্রীর ক্ষেত্রে টু পয়েন্ট জিরো হলো গণিত বা উচ্চতর গণিতে, আর মোট G P A two point five zero. Okay, এখন আমরা ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং প্রথম এবং দ্বিতীয় যে শিফট আছে সেটা ওই একই, হ্যাঁ, যে যোগ্যতা দেখালাম ওখানে ওই ওইটাই। এখন আমরা এখানে দেখি ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিং, যে এখানে টেকনোলজি আছে, marine technology, ship building technology এখানে আছে। আচ্ছা, এখন এখানে দিয়েছে যে এখানে কিছু নোটিফিকেশন দিয়েছে যে এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন সহ, হ্যাঁ রসায়ন সহ কমপক্ষে G P A three point zero zero নিয়ে উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তির জন্য কী করতে পারবে? আবেদন করতে পারে। ইংলিশ মিডিয়াম পাঠ্যক্রমের আওতায় পদার্থবিজ্ঞান, গণিত, ইংরেজি সহ ন্যূনতম পাঁচটি বিষয়ে সি গ্রেড ও ও লেভেলের সনদপ্রাপ্ত শিক্ষার্থীরাও আবেদন করতে পারবে। আচ্ছা, এখানে একটা কন্ডিশন আছে যে বয়স, এই বয়সটা এখানে একটা বিশাল জিনিস যে আবেদনের তারিখে সর্বোচ্চ আঠারো বছর হতে হবে। হ্যাঁ, মানে কি আঠারো বছরের বলছে আবেদনের তারিখে সর্বোচ্চ আঠারো বছর হতে হবে, মানে আঠারো বছরের যেন বেশি না হয় সেটাকে বলতে চাচ্ছে সম্ভবত। হ্যাঁ, এখন শারীরিক যোগ্যতা আছে, শারীরিক এখন এখানে শারীরিক যোগ্যতা কী হতে হবে? পাঁচ ফিট আট ইঞ্চি। এটা কিসের জন্য? এটা একজন ছেলের জন্য বা একজন পুরুষের ক্ষেত্রে। আর একজন মহিলার জন্য পাঁচ ফিট দুই ইঞ্চি, যারা ডিপ্লোমা ইন ম্যারিন ইঞ্জিনিয়ারিং করতে চাচ্ছে তাদের জন্য। আচ্ছা, দৃষ্টিশক্তির বিষয় আছে এখানে ছয় বাই বারো, আর চশমা সহ ছয় ছয় হতে হবে। Body body mass index chart অনুযায়ী এখানে চার্টটা দিয়ে দিয়েছে যে হলো উচ্চতা অনুযায়ী সব একটা কত হবে সেগুলো। হ্যাঁ, এটা নিয়ে আমি ইতিপূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। এখানে দেখো যে বি এম আই সর্বনিম্ন সতেরো এবং সর্বোচ্চ পঁচিশের মধ্যেই হতে হবে। যেমন যদি কোনো ছেলে কিংবা মেয়ে পাঁচ ফিট দুই ইঞ্চি হয়, ওজন হতে হবে কত? তেতাল্লিশ থেকে সাতান্ন কেজি। আর পাঁচ ফিট চার হলে পঁয়তাল্লিশ থেকে ছেষট্টি কেজি, পাঁচ ফিট ছয় হলে আটচল্লিশ থেকে একাত্তর কেজি, আর পাঁচ ফিট আট হলে পঞ্চাশ থেকে পঁচাত্তর কেজি, পাঁচ ফিট দশ হলে এখানে হলো চুয়ান্ন থেকে আশি কেজি, আর ছয় এর উপরে হলে ছাপান্ন থেকে চুরাশি কেজি পর্যন্ত হওয়া যাবে। ওকে, এটাই আর কি, এটুকুই হলেই হচ্ছে। আর কিছু আছে? আচ্ছা, সরকারি প্রতিষ্ঠানে চার বছর মেয়াদি আছে এখানে diploma in agriculture, diploma in forestry, diploma in fisheries. এখানে জন্য আবেদন করার জন্য যোগ্যতা হলো সমান পরীক্ষা উত্তীর্ণ জিপিএ টু পয়েন্ট ফাইভ অথবা ও লেভেলের শেখার জন্য একটি সি গ্রেড থাকা লাগবে। যে কোনো দুইটি ন্যূনতম বিষয় ডি গ্রেড সহ জিপিএ পদ্ধতিতে পূর্বে এসএসসি সমান পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে যে কোনো সালে উত্তীর্ণ শিক্ষার্থীরা এত এত বর্ষে আবেদন করতে পারবে। ওকে, ডিপ্লোমা ইন লাইভ স্টক, এখানেও মোট জিপিএ লাগবে কত? টু পয়েন্ট ফাইভ জিরো। আর সকলে আবেদন করতে সেম। আর যদি কেউ মনে করো যে শিক্ষার্থীরা তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য আবেদন করতে পারবে, তবে জীববিজ্ঞান বিষয়ে G P A three point zero zero সহ বিজ্ঞান বিভাগ থেকে থ্রি পয়েন্ট জিরো জিরো প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে যার মানে ডিপ্লোমা ইন লাইভ স্টকে যারা মনে করো জীববিজ্ঞান বিষয় সাবজেক্টটা আছে এবং যাদের থ্রি পয়েন্ট জিরো জিরো আছে ওই বিষয়ে, তারা একটু সুযোগ সুবিধা বেশি পাবে, মানে তাদের চান্স পাওয়ার একটা সুযোগ বেশি থাকছে, এটাই আর কি। বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রেও এখানে দেখো যে একটা দিয়েছে যে টু পয়েন্ট জিরো জিরো অথবা ও লেভেলের জন্য এরা আবেদন করতে পারবে। এটা হলো বেসরকারি, এটা হলো সম্পূর্ণ টাকার উপরে পড়ালেখা, হ্যাঁ, টাকা দিয়ে বেসরকারি সম্পূর্ণ। এখানে বেসরকারি টু পয়েন্ট জিরো জিরো হলেই তারা আবেদন করতে পারবে। আর তেমন কোনো কিছু আছে কিনা আমি একটু দেখি। ওকে, এখানে দেখো সার্টিফিকেট ইন ম্যারিন ট্রেড, এখানে যে কোনো শিক্ষা মানে যে কোনো শিক্ষা বোর্ড উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে এসএসসি, এসএসসি ভোকেশনাল দাখিল, ভোকেশনাল দাখিল সমমান পরীক্ষায় যে কোনো সালে উত্তীর্ণ এবং সাধারণ গণিতে বা উচ্চতর গণিতে টু পয়েন্ট জিরো জিরো সহ মোট G P A two point five zero হতে হবে, এই আর কি। আচ্ছা, এখন এখানে ভর্তির সকল কার্যক্রম এখানে দিয়েছে। আচ্ছা, আমাদের ইতিপূর্বে ভর্তি কার্যক্রম কবে কি হবে সব কিছু দিয়ে ভিডিও দেওয়া হয়ে গেছে, তা এই বিষয়ের উপর আমি আর কথা বলতে চাচ্ছি না, কারণ ভিডিওর লেন্থ আর বাড়াতে চাচ্ছি না, সেই কারণে আমি এই পর্যন্তই আজকে রাখতেছি। কারণ ইতিপূর্বে আমরা এই বিষয়ের উপর আলোচনা করেছি যে হলো কি কোন বিষয়ের উপরে কি আছে, যে কবে আমাদের হলো প্রথম পর্বের আবেদন, কবে প্রথম পর্বের রেজাল্ট দেবে, কবে নিশ্চয়ন হবে, সব কিছুর উপরে একটা ভিডিও দিয়েছি। আর যদি কেউ না দেখে থাকো তাহলে একটু ভিডিওটা দেখে নিও, তাহলে সকল তথ্য জানতে পারবে। আর তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে, হ্যাঁ যে কোনো প্রশ্ন জানার তো অনেক প্রশ্নই থাকে, অনেকেই তোমরা বিভিন্ন প্রশ্ন করছো, আমি সবার প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি। হ্যাঁ, এই জন্য আর একটা বিষয় আছে, আমি এই বিষয়টা একটু আলোচনা করে দিই। ভর্তির ক্ষেত্রে কোঠার পদ্ধতি, মুক্তিযোদ্ধাদের যে সন্তান আছে সন্তানদের জন্য পাঁচ পার্সেন্ট, মুক্তিযোদ্ধাদের জন্য, প্রতিবন্ধীদের জন্য পাঁচ পার্সেন্ট, এসএসসি ভোকেশনাল উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য পনেরো পার্সেন্ট পর্যন্ত কোঠা আছে, প্রতি মানে প্রবাসীদের সন্তানদের জন্য দুই পার্সেন্ট কোঠা। আর শিক্ষা মন্ত্রণালয় কারিগরি শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সন্তানের জন্য রয়েছে দুই পার্সেন্ট। আসনে অনুযায়ী মেধা অনুযায়ী পছন্দক্রমে শিক্ষার্থীর ভর্তি করা যাবে। হ্যাঁ, এটা। আর কারিগরি শিক্ষা অধিদপ্তর ধীন সহশিক্ষা প্রতিষ্ঠানে মহিলাদের জন্য রয়েছে বিশ পার্সেন্ট কোটা সংরক্ষিত থাকবে, এই আর কি, এটাই। আর ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য আচ্ছা, তারপরে দেখ diploma in agriculture, diploma in fisheries, diploma in forestry, diploma in livestock ক্ষেত্রে সরকারি সমূহের জন্য সরকারি প্রতিষ্ঠানে মহিলাদের জন্য রয়েছে দশটি আসন, এসএসসি ভোকেশনাল উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য রয়েছে দশ পার্সেন্ট আসন, আর মুক্তিযোদ্ধাদের জন্য রয়েছে পাঁচ পার্সেন্ট আসন, প্রতিবন্ধীদের জন্য রয়েছে পাঁচ পার্সেন্ট আসন। এটা আসন সংখ্যা, হ্যাঁ। তাছাড়া আর কিছু না, মেধা অনুযায়ী এদের জন্য একটু সুযোগ সুবিধা। এখন যারা মনে করো ভোকেশনাল থেকে, তারপরে মুক্তিযোদ্ধাদের যাদের সন্তান, হ্যাঁ, এদের হলো একটা সুবিধা কি, তারা মনে করো একটু আগে আগে চান্স পাওয়ার পসিবিলিটি থাকে। তাদের মনে করো তাদের জিপিএ ফাইভ না থাকলে ওই যে কোঠা রয়েছে বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট যাই থাকুক না কেন, সেই কোঠার কারণে চান্স হয়ে যেতে পারে। যেমন গতবার আমারই এক বন্ধু হলো, তার আর্টস থেকে পয়েন্ট ছিল থ্রি পয়েন্ট সেভেন টু, কিন্তু সে ভালো একটা সাবজেক্টে, যাই হোক তার একটা কোটা ছিল মুক্তিযোদ্ধা কোটা, কোটা থাকার কারণে ভালো একটা সাবজেক্টে চান্স পাইছে, এমন একটা বিষয় থাকে। হ্যাঁ, সরকারি প্রতিষ্ঠানে মহিলাদের জন্য দশ পার্সেন্ট আসন আছে, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য পাঁচ পার্সেন্ট, সন্তানদের জন্য আছে, এই আর কি। আর মোটামুটি আছে বলছে উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য পঁচিশ পার্সেন্ট আসন, ভোকেশনাল যারা আছে তাদের জন্য পঁচিশ পার্সেন্ট আছে, আর শিক্ষার্থীদের জন্য দশ পার্সেন্ট, প্রবাসীদের জন্য দুই পার্সেন্ট, এই আর কি। আর কিছু ভর্তি সংক্রান্ত আর অনেক তথ্যই দিলাম আজকে। আশা করি আমি মেন মেন তথ্যগুলো আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও যদি কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবা, আমি সেগুলো একটু জানানোর মাধ্যমে সলভ করে দেওয়ার চেষ্টা করবো। কারণ প্রশ্ন থাকবে, প্রশ্ন আমি সলভ করে দেবো। অনেকেই আছে যারা ভা অনেকে বলছে যে ভাই আমি হলো তোমার এইচএসসি পরীক্ষা দিয়েছি, এখন কি আবেদন করতে পারবো? হ্যাঁ, আবেদন সবাই মোটামুটি করতে পারবে। এখন যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে কিন্তু সে যদি আবেদন করে আবেদন করতে পারবে, কিন্তু তার হলো প্রথম সেমিস্টার থেকে পড়া লাগবে, এই, তাছাড়া অন্য কোনো কারণ নাই। এটাই আশা করি আমি সবার বিষয়টা বোঝাইতে পারছি। তারপরে যদি কারো কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব সেটুকুই, যেটুকু প্রশ্ন থাক না কেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করিও, কারণ অনেকেই আছে যারা আজকে যে নতুন তথ্যটা আমি দিলাম এই তথ্যটা অনেকেই জানে না যে সাধারণ গণিত বা উচ্চতর গণিতে টু পয়েন্ট জিরো জিরো সহ মোট G P A three point zero zero হলেই আবেদন করা যাবে। এই জন্য আমি তোমাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট করব যে আজকের ভিডিও অন্তত তোমরা সকলেই একটু বেশি বেশি শেয়ার করবা, হ্যাঁ, তাহলে সকলেই এই তথ্যটা জানতে পারবে, কারণ সকলে আবেদন করুক, যার ভাগ্যে যেখানে আছে সে সেখানে পাবে। আর তোমাদের মধ্যে অনেকে আর একটা বিষয় এখনও ক্লিয়ার নাই তোমাদের যে ভাই আমি এই পলিটেকনিকে পড়তে চাই, একটা সুনির্দিষ্ট পলিটেকনিক তোমরা কখনোই সিলেক্ট করো না, হ্যাঁ, কারণ সুনির্দিষ্ট পলিটেকনিক সিলেক্ট করলে অনেক সময় মনে করো তোমার ভালো জিপিএ থাকার কারণেও আসবে না, কারণ সেই পলিটেকনিকে তোমার যদি না পয়েন্ট অনুযায়ী যোগ্যতা না হয় তাহলে বলে নিতে পারবে না। এই জন্য অনেকগুলো পলিটেকনিক সিলেক্ট করো। আর ইতিপূর্বে এ সংক্রান্ত আলোচনা হয়ে গেছে, তোমরা যে ভিডিওগুলো আপলোড করেছি সব ভিডিওগুলো দেখবা ধারাবাহিকভাবে, তাহলে সব কিছু বুঝতে পারবে। আজকের ভিডিও অনেক অনেক লেন্থ হয়ে গেছে, তারপরেও এতক্ষণ ধৈর্য সহকারে তোমরা যারা ভিডিও দেখেছো একটা করে কমেন্ট করে দিও, হ্যাঁ, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের যে কতটা ধৈর্য আছে। আর পরবর্তীতে পলিটেকনিকে ভর্তি সংক্রান্ত আরও যে কোনো তথ্য আমি সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, এ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অগণিত ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলের আমন্ত্রণ রইল। Thanks for watching video.